এখন বাজে ভোর 4:34, এখনো খেলা শেষ হয় নাই। তো লক্ষ্য করে দেখেন এইখানে কিন্তু আমি আছি। পড়লেই গেম, পড়লেই গেম, পড়লেই game. Final match your perform what happening. একটা সময় আমার এমন সাইকেল ছিল। আসসালামু আলাইকুম, অনেকদিন পর ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওকে আপনারা মিস করতেছিলেন, যদি করে থাকেন কমেন্ট করবেন আর অবশ্যই শেয়ার দিবেন। এখন কথা হলো, যদি আপনাদের প্রশ্ন করা হয় বাংলাদেশের শীতকালে সবচেয়ে ফেভারিট খেলা কোনটা, বলতে পারবেন? হ্যাঁ, মাথায় আসছে, বুঝতে পারছি, ব্যাডমিন্টন, যেটা আমাদের বাংলাদেশে খুবই জনপ্রিয় খেলা। আমাদের ঈশ্বরদীতে হতে যাচ্ছে আজকে একদিন ব্যাপী ব্যাডমিন্টন টুর্নামেন্ট, কিন্তু এই ওয়েদারে এই অবস্থাতে কোথায় খেলা হতে পারে সেটাই জানাবো। আর বর্তমানে আমি আছি ঈশ্বরদী সরকারি কলেজে, আর এখান থেকে এখন যাবো আমরা কোথায় জানাচ্ছি দাঁড়া। তো বর্তমানে আমি আছি ঈশ্বরদী ললিতকলা একাডেমি, আর এটাকে আমরা ঈশ্বরদীবাসী এক নামে ইনডোর নামে চিনে থাকি। আর এর ভিতরে কিন্তু হতে যাচ্ছে আজকে ঈশ্বরদীর ওয়ান ডে ব্যাডমিন্টন টুর্নামেন্ট, যেখানে নন র্যাঙ্কিং যত ব্যাডমিন্টন প্লেয়ার আছে তারা অংশগ্রহণ করবে। এইখানে কিন্তু একদিন ব্যাপী টুর্নামেন্ট হবে, দারুণ ম্যাচ হবে। তো কাদের কাদের খেলা আমি জাস্ট আপনাদের একটা লিস্ট দেখাই। এখানে কিন্তু আমার ছবি আছে, যে এখানে আমি আজকে কিন্তু আমি এখানে টিম নেই না, এটা একটা ব্যর্থতা আমার কাছে লাগতেছে, কারণ আমি এক টাইম প্রচুর পরিমাণ ব্যাডমিন্টন খেলতাম।
আজকে আমি প্লেয়ার না, কিন্তু ভলেন্টিয়ার হিসেবে ছিলাম। আমাকে আজকে ভলেন্টিয়ার জার্সি তুলে দিচ্ছে সাজেদ হুজুর।
এইখানে কিন্তু খুব জলদি খেলা শুরু হবে, এখনো বিপরীত টিম বা যেই যে টিমের খেলা প্লেয়ার এখনো আসেনি। আর এই প্রথম আমি আসলে ঈশ্বরদীর বুকে টুর্নামেন্ট হচ্ছে, আমার কোনো টিম নাই, কারণ আমি পুরো অফ ফর্মে আছি। আর ব্যাডমিন্টন অফ ফর্মে আসলে হয় না, তার জন্য টিম নেই নাই। এই যে এই ছেলেটা একটু তাকান, এর জন্য, আর ওই যে আমাদের বুড়া, মানে আমাদের হলো নয়ন, আমার নয়ন ভাই, আমাদের গুরু, এই দুটা মানুষের জন্য এই টুর্নামেন্ট আজকে সম্পূর্ণ হচ্ছে, তো এর জন্য thank you.
এখনই অনুষ্ঠিত হতে যাচ্ছে আজকের টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ। আমি আপনাদের একটু জানাই রাখি, এই টুর্নামেন্টের টোটাল 24টা টিম কিন্তু অংশগ্রহণ করছিল। দুইটা গ্রুপ ভাগ করা হয়েছিল, যেহেতু সারা রাত ব্যাপী খেলা হবে। এই টুর্নামেন্টে অনেকগুলো দল থাকাতে অনেক ম্যাচ হবে, টাইম মেলানো যাবে না, তার জন্য আমরা 3 সেটে না করে 31 পয়েন্টে গেম রাখছি।
2 মিনিট ভাই সময়, হ্যাঁ 2 মিনিট আপনারা জাস্ট খালি ওয়ার্ম আউট করে শুরু করে দেবেন। হ্যাঁ 2 মিনিট ভাই, ঘড়ি দেখে।
আজকে এখানে প্রায় 3টা 4টা বাজে যেতে পারে শেষ হতে হতে, কেবলই হলো ফার্স্ট রাউন্ড শেষ হলো। এখন মূলত সেকেন্ড রাউন্ডের ম্যাচ শুরু হচ্ছে।
তোমার খেলার ভিডিও আছে আমার কাছে, তোমার খেলার ভিডিও থাকবে না। আরে লিপু রে, তো নষ্ট করে দিলি রে ভাই। ও ও আহা, আপডেটে দিছে, দারুণ খেলা হচ্ছে। ও এটা হলো সাতক্ষীরার টিম, দারুণ খেলা হচ্ছে। 27-29, এদিকে 28-30, গেম পয়েন্ট। লাস্ট লাস্ট, 28-30, 28-30। ওই টিমের হলো 30, আর এক পয়েন্ট পেলে এই টিম জিতে যাবে, আর এটা হাইরে যাবে। ও 29-30, 29-30। নাটোরে জিততে লাগে 1, এদের লাগে জিতে 2। পুরা কন্টেস্ট। 29-30, 29-30, 29-30। ওয়াও, 29-30, 29-30। ওয়াও, 29-30, 29-30। ও ও 30-30।
ভাই ওরা
নাটক না না, এটা জিতবে, আমি শিওর সাতক্ষীরা জিতবে। আমি আজ সাতক্ষীরা যাবো না।
কিছু পাবি আমি
এক কাপ চা, হ্যাঁ এক কাপ চা বাজি চলতেছে। এই ভাই দেখে রাখ, এটা আমার হ্যাঁ। আর এই যে সাতক্ষীরা টিম হলো এটা। একটা মজার কথা বলি, এর সাথে আমি কখনো জিতে নাই, আজকে ইতিহাস হয়ে যাবে একটা। যেদিকে পড়বে সেদিকেই গেম, এক কাপ চা পড়লেই গেম, পড়লেই গেম, পড়লেই গেম, পড়লেই game. Yes yes yes, first টাইমে কি আমি হারাইছি ভাই আজকে। হয়েছে ভাই? ইয়েস। ওয়াও ওয়াও, ওরে নেটি, ও ও ওয়াও ওয়াও, ও ও, অর্থাৎ শট আর নেটিং, সেরা সেরা। লাস্ট এটা ম্যাচ পয়েন্ট চলতেছে, এদিকে গেম আপ, অভিরাজ জিতে গেল। ব্যাডমিন্টন খেলার একটা মজা দেখে আপনাদের, বিশেষ করে দর্শকদের কি অবস্থায় দেখেন।
এই যে এখন ঠিক দেখাবো আপনাদের, এই দর্শকের দিকে তাকান।
আর মাত্র দুইটি ম্যাচ আছে, এরপর লাস্ট ম্যাচ, এটা 7 নম্বর ম্যাচ চলতেছে। ও রাকিব ভাই খেলছে, দারুণ প্লেয়ার। 22-14 এর খেলা চলতেছে। ও ও ও বাপ রে বাপ, বুম মারলো। ও right ball, right ball, right ball. এরই সাথে গেম জিতে গেল রাকিব ভাইরা। ওরে খেলা, ওরে ওরে, ইয়েস। সুপার 16 এর খেলা শেষ, সুপার 8 এর টিম কিন্তু হয়ে গেছে। চলো ভাই, বহুত খিদা লাগছে, রাত বাজে এখন একটা, ভাই খাওয়া লাগবে ভাই। চলো, ভিতরে খাসি আছে, দেখা যাচ্ছে না খাসির গোশতগুলো। এখন টস পর্ব অনুষ্ঠিত হচ্ছে। ওয়াও,
ইচ্ছা করে মারতেছে, বুঝলেন?
যে মারার সে মারবে। দেখার মতো একটা ম্যাচ খেলা হয়েছে, একদম সেই টান টান উত্তেজনা ছিল। লাস্টে অভিরা হলো রিয়াল মাদ্রিদের মতো কামব্যাক করছে, লাস্টে কি পরিমাণ ভালো খেলো দেখলেনি। তো যাক, এখনো প্রচুর ম্যাচ আছে, একদম ফাইনাল ভিডিওটা থাকবে। তো ফাইনাল ম্যাচের কাজ এখন শুরু হচ্ছে, যে লিপু ঝাড় দিচ্ছে। এখন বাজে 4:34, মানে বুঝতে পারতেছেন এখন বাজে ভোর 4:34, এখনো খেলা শেষ হয় নাই। ভোরবেলা ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। চেহারা দেখলে বোঝা যাচ্ছে যে এইটা শেষ।
এই যে এই ছেলেটা দেখুন, দুইবার ঘুমাইছে, দুইবার ঘুমাইছে রে, এখন উঠে বলতেছে ফাইনাল খেলা।
কথা হলো যে একদিনের ব্যাডমিন্টন টুর্নামেন্টগুলো এমনই হয়, আমরা আসলে টার্গেট করছিলাম 3টার মধ্যে শেষ হবে, সেখানে ভোর হয়ে গেছে, একটু পর নামাজ শুরু হবে ফজরের। Final match what happening? Final match what happening?
আমরা জিতবো,
আমরা জিতবো, আমরা তো জিতে গেছি। টুর্নামেন্ট করাটা একটা জিতা, বড় জিতা ভাই। 4:38, এখনো আমরা জেগে আছি। আমরা চাই যে আমাদের জায়গা দিয়ে কারো জানি সুখ আসুক, শান্তি আসুক, টাকা পয়সা আসুক, ফাইনালে যারা চ্যাম্পিয়ন হবে 10,000 টাকা নিয়ে যাবে আজকে।
5:30 35-এ আলো বাড়ায়। Right.
Final match your perform what happening? তোর খেলে
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, এনজয় করছি, নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করছি।
দারুণ খেলছো ভাই। আমাদের একদিন ব্যাপী ব্যাডমিন্টন টুর্নামেন্টের একটা সুন্দর সমাপ্তি ঘটলো। বাহিরে আপনারা দেখতেছেন যে আলো দেখা যাচ্ছে। এসেছিলাম আমরা বিকেল 5টায়, যাচ্ছি এখন সকাল 6টায়। পুরা 13 ঘন্টা সার্ভিস দেওয়ার পরে আমাদের টুর্নামেন্ট শেষ করে আমি এখন যাচ্ছি বাসার উদ্দেশ্যে। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।